আমি এক অদ্বিতীয়। সত্য যুগের প্রহ্লাদ ভক্তের স্রষ্টা আমি হরি, সর্ব জায়গায় আছি আমি, প্রচার করেন তিনি। ভক্তের কথা রাখতে আমি নরসিংহ রূপ ধরি, সবার হৃদয় করি হরণ ফটিক স্তম্ভ ছাড়ি। ত্রেতা যুগের হনুমান ভক্তের স্রষ্টা আমি রাম, বুক চিরে দেখায় ভক্ত আমি হৃদয় মাঝ। সর্ব জায়গায় সবার মাঝে আছি আমি তাই, ভক্ত স্রষ্টা ভেদ জ্ঞানে প্রচার করি তাই। রাম হরির ঊর্ধ্বে আমি ভগবান স্রষ্টা শ্রীকৃষ্ণ, দ্বাপর যুগে করি প্রচার আমি এক অদ্বিতীয়। সবার মাঝে আছি আমি, তাই তো সবই আমি, আমি ছাড়া নাই দ্বিতীয় প্রমাণ বিশ্বরূপটি। আকার শূন্য স্রষ্টা আমি, যাকে বাসুদেব বলে, সেই বাসুদেব পরমাত্মা পরম ঈশ্বর বটে। এক অদ্বিতীয় নহে ভিন্ন, সর্বব্যাপক আমি, জন্ম মৃত্যু নাই তো আমার, অক্ষয় অব্যয় আমি। সৃষ্টির পূর্বে থাকি আমি আকার শূন্য হয়ে, সৃষ্টি করে সাকার হই লীলা খেলার তরে। সকল সৃষ্টির মধ্য বাইরে আমি আছি বটে, তাই তো সৃষ্টি থাকে সতেজ চলে বলে ফেরে। সৃষ্টির মাঝে থাকায় আমি সৃষ্টি আমার দেহ, তার প্রমাণ আছে গীতায় বিশ্বরূপটা দেখো। আমার সৃষ্টি আমার রূপটা প্রকৃতি দিয়ে গড়া, সেই প্রকৃতিতে আছি আমি আকার শূন্য পরম আত্মা। তাই তো আমি সৃষ্টির মালিক, সৃষ্টি আমার রূপটা, আমি ছাড়া নাই দ্বিতীয় প্রমাণ বিশ্বরূপটা। তবুও সৃষ্টি করছে দাবি নিজেকে ভিন্ন বলে, সৃষ্টির মাঝে আছে অহংকার তার প্রচার বটে। অহংকার শূন্য পরমাত্মা এক অদ্বিতীয় বটে, সকল সৃষ্টির মধ্য বাইরে আছেন জগৎ জুড়ে। আকার শূন্য স্রষ্টা তিনি, যায় না তাকে দেখা, সৃষ্টির মাঝে থাকায় তিনি সৃষ্টি তাহার রূপটা। মানুষ যেমন নিজের পোশাক করে অদল বদল, স্রষ্টা তার রূপটা তেমন করেন অদল বদল। সৃষ্টির নাই তো কোনো শক্তি স্রষ্টা শক্তি বিনে, তার প্রমাণ মূর্তি সকল কিংবা মরলে পরে। সৃষ্টির মাঝে মূর্তির মাঝে আমি প্রবেশ করে, কথা বলি চলি ফিরি সকল কর্মের তরে। ভিন্ন ভিন্ন ভাব সৃষ্টি করি অহংকার দিয়ে, তাই তো আমার নাই তো অন্ত রূপ আকৃতির বটে।
তোমার দেহ আমার সৃষ্টি, আত্মা আমি মাঝে, সেই আত্মায় আকার শূন্য, আমি স্রষ্টা নিজে। স্রষ্টা সৃষ্টি মিলে ভগবান, আমি শ্রীকৃষ্ণ স্বয়ং। জগৎটা তাই হই আমি, নাই দ্বিতীয় কেহ। তার প্রমাণ আছে গীতায় আমার বিশ্বরূপ। রাধা কৃষ্ণ মিলে চৈতন্য, কলিতে আমি মহাপ্রভু। চৈতন্য মানে হয় বাসুদেব, যাকে পরমাত্মা বলে। আকার শূন্য স্রষ্টা তিনি, তাকেই প্রভু ডাকে। সবার মাঝে আছি আমি, তাই তো সবই আমি। দেহ ছেড়ে আত্মায় গেলে বুঝবে তোমরা সবই। তাই তো মন্দির হইল গড়া, স্রষ্টা দেখার কৌশল। মনটাকে ধীর কিংবা স্থির, স্রষ্টা হওয়ার কৌশল। তাই তো সাধন ভজন হলো দেহ সংযম করো, দেহ ছেড়ে আত্মা গিয়ে সিদ্ধি লাভ করো। থাকলে দেহে বারে বারে জন্ম মৃত্যু হবে, স্বর্গ নরক ধরায় ঘুরবে পাপ পুণ্য অনুসারে। পাপ হইলে নরক যাইবে, পুণ্য হইলে স্বর্গে। পাপ পুণ্য হইলে ক্ষয় আসবে ধরায় ফিরে। নরক থেকে আসলে ফিরে পশু পাখি হবে, স্বর্গ থেকে আসলে ফিরে ভালো মানুষ হবে। পাপ পুণ্য হইলে সমান রইবে ধরায় পড়ে, সাধারণ গিরিয়ে নিবে জন্ম মুক্তি পাওয়ার তরে। তাই তো মুক্তি তিন প্রকার বলছে গীতার মাঝে, দেহের জন্য স্বর্গ নরক ক্ষণ স্থায়ী মুক্তি বটে।
আত্মায় গেলে দীর্ঘস্থায়ী মুক্তি রইবে আত্মার লোকে, পরমাত্মায় না গেলে আসবে ধরায় ফিরে।
আত্মা থেকে পরমাত্মায় লীন হইলে পরে তবেই পাবে চিরস্থায়ী মুক্তি, যাকে মোক্ষ বলে। যা চাইবে তাই পাইবে শ্রীকৃষ্ণের কৃপার তরে। তাই তো চাও হিসাব করে কোনটা চাও পেতে, সবই আছে রাখা গীতায়, নাও তোমরা খুঁজে। তাই তো গীতা অমৃতের ভান্ড সবার মুক্তির তরে। তাই তো স্রষ্টা কৃষ্ণ নামে এলেন ধরার মাঝে, সৃষ্টি থেকে তুলে তোমায় স্রষ্টা তৈরি করতে। কৃষ্ণের থেকে সবই উৎপত্তি, কৃষ্ণতে তাই লয়, সৃষ্টি কিংবা প্রলয় তাই কৃষ্ণের ইচ্ছায় হয়। কৃষ্ণ হয়ে আছো সবাই অস্বীকার অহং জ্ঞানে, অহং মানে হয় অহংকার, দেহের উপাদান বটে। অহং জ্ঞানে ভেদের সৃষ্টি আছো বন্দী হয়ে, অহং গেলে পাবে মুক্তি কৃষ্ণতে লয় হয়ে। অপূর্ণতা তাই করে কষ্ট পূর্ণ হওয়ার তরে, ভক্ত অপূর্ণ শ্রীকৃষ্ণ পূর্ণ মোক্ষ কৃষ্ণ হলে। শ্রীকৃষ্ণের কৃপায় কৃষ্ণ হইবে, মোক্ষ পাইবে সবে। তাই তো ধরো শ্রীকৃষ্ণের চরণ মোক্ষ পেতে হলে।